কোন গোলাম যদি বিপদেও থাকে, সমস্যার মধ্যেও থাকে, এরপরে যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার সমস্ত বিপদ আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই না, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম, কেউ যদি আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, লাযীদান্নাকুম, আমি আল্লাহ পাক, কে রে ভাই তোরা রক্ষা করতেছিস কে? যে ভোল্টেজ বাড়াতে তারপরে কমাচ্ছিস কে? আল্লাহ কোন গোলাম যদি আল্লাহর সম্পদ পাওয়ার পরে, নিয়ামত পাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার সম্পদ, রিজিক, হায়াত আল্লাহ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। আর যদি মাপলে টাকা ধরা হয়, ধরার পরে একবারে তাই বলে কোনোভাবেই দাঁত খুলবো না, এই যে বসে আছি, টাকাও দেব না, ধানও দেব না, কিছুই দেব না। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছে, গোলাম অস্বীকার যদি করো যে ধান আমি তৈরি করেছি, আল্লাহ কোত্থেকে আসলো, হ্যাঁ, এরকম যদি মনে হয়, আল্লাহ এমন আযাব দিবে, ওই আযাবে সম্পদ কোথা থেকে কোথায় চলে যাবে টেরও পাবেন না। সাবধান। এবার আসেন যুবকেরা, আমার নওজোয়ানেরা, মুরব্বীরা, যারা বসে বসে কোরআন শুনতেছেন, আল্লাহ পাক সুন্দর করে জানাচ্ছেন আপনাদের ব্যাপারে, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহুম বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আল্লাহ। যুবক কারা কারা আছো বিয়ে করো না, একটা হাত তোলো তো দেখি। এই ভাঙ্গুরের মধ্যে তিন চারটে জানো সেটা সব মরছে নাকি রে? হ্যাঁ, ও সব মরছে, দোকানে মরছে সব। এ তাড়াতাড়ি, আরে তোকে যদি কঠিন দোয়া করা হবে আজকে, তাদের বিয়ে হয় নাই, আচ্ছা তাড়াতাড়ি এসো। নাই তো ওর সাথে পাল্লা দেবো কি আমরা? বিয়ে যারা করেছেন একটু হাত তোলে তো দেখি ভাই। এই সবই আমরা ও বিয়ে তো বললাম, সব মোবাইল ঘষ্টি করতে ব্যাটারি শেষ করি ফেলে সব। এজন্য মাহফিলে আসার ক্ষমতা নেই ওদের, সাহস নেই তো, ঠিক কি না?
ও অবিয়ত পোলাপান, মাহফিলে এসে প্রমাণ করো তোমরাও এলাকাতে আছো। আমরা কেমন করে বুঝবো তোমার জীবন যৌবন ঠিক আছে কিনা? যদি মাহফিলে আসে বসতে পারো, এসে বসতে পারো, তাহলে বুঝবো সব ঠিক আছে। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন সূরা ইয়াসিন 22 নম্বর পারা শেষ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর উপরে আয়াতে কারিমা 11, ইন্নামা নিশ্চয় প্রকৃতপক্ষে, মান মানে ওই ব্যক্তি, ইত্তাবা মানে অনুসরণ করতে চাই, আর জিকির মানে জিকির। আল্লাহ পাক বলতে যে ব্যক্তি আল্লাহর কোরআনকে মানতে চায়, ও নবী তুনজিরু, আপনি তাকে ভয় দেখাবেন, তাকে ডাকবেন, তাকে আসতে বলবেন, সবাইকে আসতে বলবেন না। আসবে কারা? ওয়া মানে এবং খসিয়া মানে ভয় করে, রহমান মানে দয়াময় আল্লাহকে ভয় করে, বিল গায়ব অফ not Singh আল্লাহ, আল্লাহকে না দেখে ভয় করে। নবী সুসংবাদ দিয়ে দিন, এদের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আসতে কোন সুবহানাল্লাহ। আমাদের আমলনামায় গুনাহ আছে না নাই? অল্প। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, ওর আমল দেখলি তাহলে শয়তানও টেনশন করে, ও কত বড় শয়তান, বাংলাদেশের টপ লেভেলের পাক্কা শয়তান। ও হজ করতে গেছে, আরাফাতের মাঠের রওনা দিয়ে মুজদালিফার মাঠে আইছে, আইসি ওখান থেকে পাথর নিচ্ছে কয়টা?
49টা।
হ্যাঁ, 49টা পাথর। হ্যাঁ, 3 দিন মারা লাগবে। হ্যাঁ, প্রথম দিন 7টা, এরপরে 21, তারপরে 21, তাহলে মোট 42 আর 7 49। এখন বাংলাদেশের টপ লেভেলের পাক্কা শয়তান উনিও পাথর বসাইছে, পাথর বসায়া জামারায় আসলো, যেখানে তিনটা বড় পিলার, ওইটাই মূলত শয়তান। উনি বাংলাদেশের শয়তান, ওখানে পাথর মারতেছে। আর আসল শয়তান বলছে, মিয়া ভাই তুইও যা আমিও তাই। কথা কথা তোর যা করে বেড়াস আমিও তাই করি, আমি তাই তোর করাই। পাথর আমার মারিস কেন? উল্টা পাথর তোর মারার দরকার। ভাইয়েরা আমার, যারা এসেছেন অন্তরে ভয় নিয়ে বসেছেন, আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। শুধু তাই না, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ শোনেন, ইমান যদি মজবুত হয়, ভালো হয়, আল্লাহু আকবার জোরে ভাবে। 5 তারিখের আগ পর্যন্ত পোলাপান কি স্লোগান লাগাইলো, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। হ্যাঁ? আমার চাচি আম্মা দীর্ঘ 15টা বছর ধরে আমাদেরকে রাজাকার বানাইছে। বয়স 30 পর্যন্ত কয় রাজাকার, কয় তো নাই রাজাকার। হ্যাঁ, এতদিন ধরে উনি যেই ভাষা দিয়ে ঘায়েল করতে চেয়েছিল, শেষ পর্যন্ত ওই ভাষা দিয়ে আল্লাহ লাথি দিয়ে বের করে দিয়েছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহর সাথে দিবা পাল্লা, থাকবে না তোমার কল্লা। হ্যাঁ, ঠিক না? যতই ষড়যন্ত্র করেন, আল্লাহর কৌশলের কাছে কোন জালেম চুল পরিমাণ টিকতে পারবে না। ও মনে করেছিল র্যাব আমার, আর্মি আমার, পুলিশ আমার, জাউরাগুলো আমার। জাউরাগুলো বুঝতেছেন তো? না বুঝতেছেন না? ওইদিকে রক্সাটা কিন্তু ঘাড় বেঁকা, অবৈধ হারামজাদা, এই হারামজাদাগুলো তাদের সাথে মিলেমিশে এমন ভাবে আমাদেরকে আটক করে ফেলেছিল, যেরকম ভাবে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আটক করে ফেলেছিল। তিন দিকে বন্ধুগণ আমার, তিন দিকে শত্রু আর সামনে হচ্ছে নদী, কোথায় যাবে জায়গা নাই। মুসা নবীর যারা দুর্বল সাহাবী ছিল, তারা বলতে লাগলো, এই নবীর সাথে আসে কি যে ভুল করলাম, আজকে যে কি মার খাওয়া লাগবে। হ্যাঁ, আমাদের ভিতরে কিছু মুনাফিক আছে, দুর্বল ইমানদার, বিপদ দেখলে কয় যে না, এই ইসলাম দল করতে যে কি ভুল যে হইল, ঠিক না ভাই? মুনাফিকি করেন না। বাপের বিটা হবেন তো এক জায়গা থাকবেন, একবার আমলিগ, আবার বিএনপি, আবার আমলিগ, আবার বিএনপি, সবগুলো মুনাফিক, ঠিক কিনা? তুই এক জায়গা থাক, খালি এদিকে ওদিকে ঘুরিস খালি দুয়ারে। আল্লাহ যদি কিয়ামতে কয় তুই আমলিগ ছিলি, আবার বিএনপি ছিলি, আবার মরার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, তাহলে দল কয়টা হইল? আরে এটা একটু আল্লাহ তোর কোন দলে ঢোকাবি রে, তুই কর। হ্যাঁ, মুনকার নাকির ফেরেশতা যদি কয় যে আল্লাহ তো এককালে আওয়ামী লীগ করতে, পরে আবার বিএনপি হইল, এখন আবার আপনার রসুলের নামে নাম আসে, দেখুন ও কোন দল ধরবো? হ্যাঁ, সাবধান, রসুলের প্রতি ভালোবাসা রাখতেই হবে, ঠিক কি না? রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই, ঠিক কি না? ভালোবাসা নাই, ইমান নাই, কারণটা কি? قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। জোরে কোন আল্লাহু আকবার। শোনেন, এটা ইমানি পরীক্ষা হবে, কার ইমান কত জোর, কার ইমানের কত পাওয়ার। আমি আয়াতটা শেষ করে দেখছেন কারবার দেখেন।
এ কি রে?
<laughs> ভাইয়েরা আমার।